হ্যালো বন্ধুরা, আজ আমাদের দ্বিতীয় দিন পুরীতে। আজ আমরা ভেবে রেখেছি মন্দিরের দর্শনটা সেরে নেব, পুজোর কাজটা করে নেব। মন্দিরের ভেতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই, তাই মন্দিরের ভেতরটা তোমাদের কিছুই দেখাতে পারবো না। বাইরের চত্বরটায় যতক্ষণ মোবাইলটা হাতে ছিল একটু তোমাদের জন্য ভিডিও তুলে নিয়ে এসেছি, এটা আমার শখ বলতে পারো। ভিডিওটা তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। এবং এরপরে জুতো রাখবো এবং মোবাইলটাও রেখে দিতে হবে। তো সেই রকমই আমাদের যে সঞ্জয়দা আছেন উনি আসবেন বলেছিলেন, ছটার মধ্যে আমাদের মন্দিরে উপস্থিত হতে বলেছিল। বেলা হয়ে গেলে ভিড় ভীষণ বেড়ে যাচ্ছে, দোলের সময় আরও বেশি ভিড়, সেই কারণে আমরাও খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পৌঁছে যাই মন্দিরে। এবং জুতো রেখে তারপরে যখন মোবাইলটা রেখে তারপরে আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করি দর্শনের জন্য। দর্শন ভীষণ ভালো হয়েছিল। দর্শন করার পর আমরা বাইরে এসে কয়েকটা ছবি নিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ ভেতরে মন্দিরে কোনো ছবি অ্যালাউ নেই, মোবাইলটাই তো থাকে না সঙ্গে। যাই হোক, এরপর ফিরে আসলাম, এসে বিচে কিছুক্ষণের জন্য বসলাম। তার আগে কিন্তু আমরা ব্রেকফাস্টটা করে নিয়েছিলাম। এবার বিচে বসে আমার দিদির ছেলেটা একটু স্নান করলো, করেও আমরা মোটামুটি যেহেতু সব কিছুই সকাল সকাল চলছে, মন্দির থেকে সাড়ে আটটার মধ্যে ফিরে এসেছি, তারপর টিফিন করে ফেলেছি, তারপরে আবার বিচে গিয়ে বসেছি। তো সেই কারণে বিচে আমরা বারোটার থেকে বেশি বাজাতে পারলাম না। এরপর আমাদের দুপুরে ভোগ আসবে, কিন্তু বিচ থেকে এসে আমরা সবাই ঘুমিয়ে পড়েছিলাম। হঠাৎ উঠে আড়াইটার সময় ভাবছি কই খাবার এলো না তো প্রসাদ। তারপরে যথারীতি তিনটের সময় আমাদের দাদা নিজে একটা কুলি নিয়ে মুটিয়া বলে সেই প্রসাদ দিতে এলেন। এবং প্রসাদটা সত্যিই এত সুন্দরভাবে আমাদের মধ্যে ডিস্ট্রিবিউট নিজেরা করে নিয়েছিলাম, একটুও বেশি হয়নি, একটুও ফেলতে হয়নি, এত ভালো মাপটা হয়েছিল। উনি বলে গিয়েছিলেন যে কলার পাতায় খাবে এবং মাটিতে বসে। দেখো কতগুলো আইটেম ছিল, তিন রকমের ভাত, মালপোয়া, রাবড়ি, তারপরে শুক্তো। তো উনি যেরকম বলেছিলেন আমরা সেরকমভাবেই বসে বসে মাটিতে খেলাম। তারপর একটু রেস্ট নিয়ে বিকেলবেলা আবার আমাদের সেই পুরনো চায়ের দোকান, যেটা পুরীর গন্তব্য সন্ধেবেলার, তো সেই চায়ের দোকানে একটু রাজা ভাইয়ের দোকানে চা খেয়ে নিলাম এবং কিছুক্ষণ ওর এখানে বসে তারপর আমরা আবার গিয়ে বালিতে বসেছিলাম। ওর চেয়ারটা তো সবসময় আটকে রাখাটা ঠিক নয়, ও আমাদের যতটাই সম্মান করে ভালোবেসে দেয় চেয়ারটা, কিন্তু আমাদের তো ঠিক নয় এতটা ওকে আটকে রাখা, ওরও তো বিজনেস ওইটা। তো সেই কারণে আমরা আমাদের মতন চলে গেলাম, নিচে গিয়ে বসলাম। ছেলের ছোটোকালে এই প্লেনগুলো উড়িয়েছিল, এখন আবার কলেজ স্টুডেন্ট, কলেজ পাস্ট, এখন আবার ওর মনে শখ হলো একটু এগুলো উড়াবে, তো সেই কারণে একটা কিনেছিল। তো এত ভিড় ছিল বলে ভালো করে তখন উড়াতে জায়গাই পাচ্ছিল না, একটু দূরে দূরে গিয়ে। তো বললো যে ডিনারের পরে তো আবার হাঁটতে আসবো, তখন সমুদ্রের পাড়টা অনেকটাই ফাঁকা থাকে, রাত এগারোটা প্রায় বাজে তখন। তো সেই কারণে ও আবার রাত্রিবেলা নিয়ে এসেছিলো, ও আর ওর ভা রিক, আমার দিদির ছেলে, দুই ভাই মিলে আবার রাত্রিবেলা উড়িয়েছিল। সঙ্গে আমরাও একটু হাত লাগিয়েছিল ছিলাম, কেননা সবারই এগুলো একটু ভালো লাগে। যাই হোক, আমিও তোমাদের সাথে যা যা করেছি আজকের দিনটা একটু শেয়ার করলাম। যদি আমার দিনটা খুব ভালো কেটেছিল, তোমাদেরও যদি আমার এই দিনটা কাটানোটা দেখতে ভালো লাগে তো একটা লাইক সাবস্ক্রাইব করো। আর টাটা, বাই বাই। কাল আবার দোল খেলা আছে, মন্দিরে ঠাকুরের পায়ে আবির দিতে যাওয়া আছে, তাই আজ তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে। তাই আমরা এগারোটার মধ্যেই আবার রুমে ফিরে গিয়ে যে যার মতন শয়নে গমন করলাম। আবার তোমাদের সাথে পরের ভিডিওতে দেখা হবে। যদি ভালো লাগে আবার বলছি, একটু লাইক করো, আর কিছু কমেন্ট থাকলে কিছু ভুলভাল বলে যে ফেলি তার জন্য ক্ষমা করে দিও। Tata, bye bye.